মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, আমি আজকে মাংস ভাত খাবো। কি মজা, কি মজা, মাংস খাবো, মাংস খাবো। কি রে মোনা, কি করছিস তুই? আরে কি কথা বলছিস? এই নিচে নিচে কুদে কুদে কি বলছিস? মাংস ভাত, মাংস ভাত, এই এরকম কি কথাবার্তা তোর? মা, ওটাকে মাংস ভাত বলে না, ওটাকে না মাংস ভাত বলে। মাংস ভাত, মাংস ভাত, আমি না মাংস ভাত খাবো। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এরকম সেজেছিস কেন? এই মাঝখানে মাথায় এত বড় একটা ফুল, হ্যাঁ বাচ্চাদের মতো একটা জামা পরে নিয়েছিস, এইটুকু মাঝখানে মাথায় ফুল লাগিয়ে হেয়ারব্যান্ড দিয়ে, এগুলো কি সাজ? হ্যাঁ এগুলো কি করেছে? হায় ভগবান, মেয়েটার যে কি হলো না। মা, তুমি কিছুই জানো না, মাংস ভাত খেলে এরকম শাস্তি হয়, বুঝেছো? তুমি যেন কিছুই জানো না। হুম, মাংস ভাত। পাশের বেড়ায় যাত্রায় কোনো পাট পেয়েছিস নাকি যে এরকম উদ্ভট সেজেছিস? এরকম দুপুরবেলায় এরকম উদ্ভট সেজে কি মাংস ভাত মাংস ভাত কি বলে যাচ্ছিস তখন থেকে? মা, মা, তুমি না আমাকে বাবাই বলবে, হ্যাঁ বলবে বাবাই, এরকম করে ডাকবে, ঠিক আছে? কি হয়েছে কি? কি বাবাই? আবার কি কথা বাবাই? বাপের জন্মে তো শুনিনি এই এরকম বাবাই বলে কিসের জন্য ডাকতে যাবো তোকে? তোর নাম কি আমি মানে ভুলে গেছিস নাকি? তোর কি নাম? চত্ব সব। চল না একটু ঘু ঘু করে আছি, ঘু ঘু, একটু অনেকদিন ঘু ঘু করতে যাইনি, যাবে মা একটু ঘু ঘু করতে? কি এই ঘু ঘু করে আসি, এই আবার কি মুখের ভাষা? হ্যাঁ ভগবান, আমার মেয়েটার কি সর্বনাশ হয়ে গেল গো, আমার মেয়েটা কি রকম অ্যাবনর্মালের মতো করছে দেখো। হাই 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 হাই, ও গো শুনছো, তুমি শিগগিরই ডাক্তারখানা বুক করো, ডাক্তারের কাছে নাম লিখাও, তোমার মেয়ে অ্যাবনর্মালের মতো করছে দেখো। মেয়েটার যে আমার কি হলো, কিরকম করছে, এ মা, এই বয়সের রোগ নাকি কি জানি। এই তো মা, আমি একটু ফোন ঘাটু ঘাটু করছি। ঘাটু ঘাটু মানে বোঝো না, ঘাটু ঘাটু মানে যে একটু ফোন দেখা, আমি একটু ফোন ঘাটু ঘাটু করছি। গো বাবা রে, একটু আসতে মারবে তো, বাপরে। কিরে কি করছিস? একটু দোকানে যা তো। কি ফোন, ফোনও দেখছিস? এ আবার কি কথা, ফোনও দেখছিস? ফোনও কেন ফোন বলতে পারিস না? আর দামনি বুড়ি হতে চলেছে। অনেকক্ষণ থেকে না তোকে সহ্য করছি, বুঝেছিস? অনেকক্ষণ থেকে সহ্য করছি, এইবার দেখ তোর মজা আমি কেমন দেখাচ্ছি।
মেরে ফাটিয়ে দেবো, তোমার তোতলামও বার করে দেবো। মাংস ভাত আর বলবি, মাংস ভাত আর বলবি, দিব আর একটা দিব। ও মা, মা আমি ঠিক হয়ে গেছি, ঝাঁটা খুঁজো না মা, ঝাঁটা খুঁজো না। দেখো দেখো আমি ঠিক করে কথা বলছি, দেখো। বাবা, কি কোথা থেকে শিখেছিস এইসব? এইসব বগল তুলে তুলে মাংস ভাত আর মাংস ভাত, হ্যাঁ যত সব। ফেসবুক, তোমার ফেসবুক আমি বার করছি, তোমার পড়াশোনা আর হবে না, তুমি ওই ফেসবুকেই ঢুকে থাকো। সব নিকুচি করেছি ফেসবুকের। আর ওই ফেসবুকে কি সব বেরোবে, ওরা ওরকম করবে। আজ আমরা বুড়ি হতে চলেছে, এখন এই মাথায় একখানা ফুল গুজে মাংস ভাত মাংস ভাত করতে বসেছে, যত সব। না না না, মাংস ভাত না, মাংস ভাত, মাংস ভাত। দেখো আমি ঠিক করে কথা বলছি, দেখো। আচ্ছা আমি শার্ট পোশাক সব খুলে দিচ্ছি, এ খুলে দিচ্ছি, এ নাও এ নাও, আমি নর্মাল হয়ে গেছি পুরো, ঠিক আছে তো এবার, ঠিক আছে তো? উফ বাবা, কি মাংস ভাতের চক্রে আমার গালটাই লাল হয়ে গেল। উফ।